একটি রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য চব্বিশ সেমি এবং একটি বাহু তেরো সেমি হলে রম্বসটির ক্ষেত্রফল কত? অপশন আছে একশো পাঁচ বর্গ সেমি, বিরানব্বই বর্গ সেমি, একশো পনেরো বর্গ সেমি এবং একশো কুড়ি বর্গ সেমি। তো প্রথম কাজ হচ্ছে আমি প্রথমে তোমাদের রম্বসের ছবিটা এঁকে দেখাই। রম্বসের চারটি বাহুই কিন্তু সমান এবং রম্বসের কোণগুলো কিন্তু কেউ সমকোণ নয়। তো রম্বসটা আমি এইভাবে এঁকে মানে দেখে দিচ্ছি, দেখো এইভাবে আঁকবে তোমরা, খুব সহজেই হবে। এইভাবে দাগ দিয়ে নেবে। এবার দেখো পেন্সিল দিয়ে আঁকলে ভালো হবে, তোমরা আশপাশটা মুছে দিতে পারবে ভালো। এই যে পেন্সিল দিয়ে আঁকলে এটা মুছে দিতে পারবে। এইভাবে রম্বস আঁকলে খুব তাড়াতাড়ি হয়। এবার রম্বসের আমি কর্ণ দুটো এঁকে দিচ্ছি। রম্বসের কর্ণদ্বয় কিন্তু পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসটার আমি নাম দিয়ে দিচ্ছি, তাহলে সুবিধা হবে সবটাই বোঝার জন্য বলছি। দুটো রম্বসের রম্বসের দুটো কর্ণ পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করলো, তার মানে এই যে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হবে? নব্বই ডিগ্রি করে হবে, কিন্তু প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হবে এবং কর্ণ দুটো সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ ও এ সমান ওসি এবং ও বি সমান ওডি। তাহলে রম্বসের একটা কর্ণ আছে চব্বিশ সেমি, তাহলে আমি ধরে নিচ্ছি যে এই বিডি কর্ণটা চব্বিশ সেমি। মনে করি এ বি সি ডি রম্বসের বিডি কর্ণ, তোমরা এসি ধরলেও কোনো অসুবিধা নেই, এসি কর্ণ ধরতে পারো, বিডি কর্ণ চব্বিশ সেমি। আমি অঙ্কটা এই কারণেই এত বড় করে করছি, তোমাদের বুঝতে পারছো অপশনগুলো যে এটা কোনো কম্পিটিটিভ এক্সামের অঙ্ক তো বা এমসিকিউ এর অঙ্ক, তো আমি এই কারণেই বড় করে বুঝিয়ে দিচ্ছি যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, সেই কারণে এত সুন্দর করে ছবি এঁকে বুঝিয়ে দিচ্ছি। তো বিডি কর্ণ যখন এটা পেলাম, তাহলে ওবি আর ওডি এরা কত হবে? হাফ হয়ে যাবে, ওবি আর ওডি সমান, তাহলে বারো বাই চব্বিশ বাই দুই মানে বারো সেমি হলো। দেখো এই দিকটা তাহলে বারো সেমি হলো। আমি এই ত্রিভুজটা নেব, সমকোণী ত্রিভুজটা। আচ্ছা, এক একটা বাহু কত দেওয়া আছে? তেরো সেমি, তাহলে বিসি লিখছি তেরো সেমি। তাহলে দেখো এটা সমকোণী ত্রিভুজ হবে, যেহেতু এই কোণটা নব্বই ডিগ্রি। আমার লেখার একটাই উদ্দেশ্য এটা বোঝার জন্য, এত ডিটেলসে কিন্তু লিখতে হবে না, জাস্ট বোঝার জন্য এত লিখলাম।
এবার তাহলে এটা সমকোণী ত্রিভুজ হলো, সমকোণী ত্রিভুজ বিওসি। তোমরা যে কোনো ত্রিভুজ চুজ করতে পারো চারটা ত্রিভুজের মধ্যে, আমি নিচের দিকে ত্রিভুজটা নিয়েছি। সমকোণী ত্রিভুজ বিওসি এর এইটা যদি সমকোণ হয় তাহলে এর উল্টো দিকের বাহু বিসি মানে অতিভুজ, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ O B square plus O C square সমান হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে ওসি কী করে পাবো? ওসি সমান হবে রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো square, one six nine minus one double four, তাহলে কত হচ্ছে বিয়োগফলটা পঁচিশ, তাহলে বর্গমূল করলে পাঁচ সেমি পাচ্ছি। তাহলে ওসির মান এটা হলো পাঁচ, তাহলে কর্ণটা এসি কত হবে? এটা পাঁচ হলে এটাও পাঁচ হবে, তাহলে এসি কর্ণ হচ্ছে দশ হয়ে গেল, অতএব এসি সমান দশ সেমি। তাহলে আমি দুটো কর্ণ পেয়ে গেলাম, একটা কর্ণ পেয়েছি দশ সেমি, আরেকটা দেওয়া ছিল চব্বিশ সেমি। এবার বের করতে বলেছি কি রম্বসের ক্ষেত্রফল, অতএব রম্বসের ক্ষেত্রফল এর একটা সূত্র আছে, রম্বসের ক্ষেত্রফল সমান হয় হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু একটা কর্ণ চব্বিশ, আরেকটা কর্ণ পেয়েছি দশ, বারো দুগুণ চব্বিশ, তাহলে পেলাম একশো কুড়ি বর্গ সেমি বা সেমি স্কোয়ার। বর্গ সেমি লিখতে পারো বা সেমি স্কোয়ার লিখতে পারো। তাহলে কোন অ্যান্সারটা হলো দেখো আমার ডি নাম্বার অপশানটা আসলো। আমি এটা জাস্ট বোঝানোর জন্য এত বড় করে করলাম, তোমরা খুব শর্টকাটে করবে, এত কিছু ডিটেলস লিখবে না, কারণ বুঝতে পারছো কম্পিটিটিভ এক্সামে কতটা সময়ের সাশ্রয় হলে সুবিধা হয়। আর যাদের ক্ষেত্রে পরীক্ষায় এরকম বড় অঙ্ক আসবে, এই অঙ্কটা যতদূর সম্ভব ক্লাস নাইনেরই অঙ্ক, ক্লাস নাইন টেনের, তো তখন তো ডিটেলসে করতে হবে, সেই জন্য আমি বড় করে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর একটা ছোট্ট কথা বলিনি, যারা ফেসবুক পেজ থেকে আমার ক্লাসগুলো দেখছো, যারা নিয়মিত দেখছো এবং ফলো করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা অবশ্যই Facebook page math class follow করে দিও, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার অঙ্কগুলো দেখছো বা ক্লাসগুলো দেখছো তারা অবশ্যই math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।